আসসালামু আলাইকুম। আমরা যে জায়গাটিতে আছি এটা হচ্ছে সীমান্ত অবকাশ রিসোর্ট, বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি নিয়ন্ত্রণাধীন। এই রিসোর্টটি বাংলাদেশের বান্দরবন জেলার থানচি উপজেলায় অবস্থিত এবং সর্বোচ্চ নিরাপত্তা বেষ্টিত এই রিসোর্টটি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখান থেকে পাহাড়ের অসাধারণ ভিউটা উপভোগ করা যায়। তো এখানে 5 ক্যাটাগরির রুম পাওয়া যায় সাধারণত। সবচেয়ে ভালো বা লাক্সারিয়াস যেটা, সেটা হচ্ছে এই ছবিতে দেখা যাচ্ছে এটা প্রিমিয়াম ক্যাটাগরির বাংলো, দুইটা রুম, 12,000 টাকা ভাড়া, এসি গিজার সবই আছে। তারপর আছে হচ্ছে যে AC room, non AC room, সেগুলোর ভাড়া সাধারণত 6,000, 3,000, 2,000 এরকম। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ওনাদেরই নিজস্ব হোটেল বা ক্যাফেটেরিয়া আছে, দাম একটু বেশি বাট অন্যান্য জায়গার থেকে ভালো এবং সবচেয়ে ভালো ব্যাপারটা এটা খুব নিরাপদ।